তো এই যে দেখো সকাল সকাল এক গ্লাস হচ্ছে, প্রথম ভেবেছিলাম চা খাবো, তারপর ভাবলাম যে না থাক চা না খেয়ে হরলিক্সগুলোই, নাহলে তোমাদের দাদাভাই চিৎকার করতে শুরু করবে। ও আজকে আসতে পারবে না বলে দিয়েছে, তো ওই ফোন করে বললো চা খাবে না সকালবেলাতে, তুমি এক কাজ করো হরলিক্সগুলোও গুলিয়ে খাও। আর এই যে বিস্কিট নিয়ে নিয়েছি এটাই আপাতত খাবো। তো তারপরে যেহেতু ঈশানী ঘরের মধ্যে রয়েছে, তো আমি ভাবলাম যে একটা কাজ করি, আমি একটু বাইরে রোদটাই বসি, কারণ পূর্ব দিকে এই যে দেখো কি সুন্দর রোদ এসেছে। তো যেহেতু রোদ এসেছে, তো এরপর ভাবছি যে তাহলে এক কাজ করি, ঝটপট করে একটুখানি চা বিস্কিট খেয়ে নিই, খেয়ে তারপরে জামা কাপড় যেগুলো রয়েছে সেগুলো সব পরিষ্কার করে নেব, এরকমটাই আর কি ভাবছি। আর আমার সাথে কিন্তু ঈশানী রয়েছে, ঈশানী কিন্তু অনেক সারা শব্দ করছে তোমাদের সাথে সামনে, তো এটাকে অবশ্যই মানে কেউ বলো না যে দিদিভাই ঈশানী চিৎকার করছে শুনতে পাচ্ছি না। আমি জানি কেউ বলবে না, কারণ তোমরা সবাই আমার থেকে বেশি ঈশানীর কথা শুনতে ভালোবাসো। তো যাই হোক চলো, ঈশানীর সাথে খাবার ধরিয়েছি তাই খাবো না খাবো এইসবই চলছে। চলো পুরো ভ্লগ কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের ভ্লগে না আজকে আমি একটা কথা শেয়ার করব তোমাদের, মানে কোয়ার্টারে আসার পর থেকেই এই প্রবলেমটা আমাকে ভীষণভাবে ফেস করতে হচ্ছে, মানে অন্যদের সাথে বলতে পারো একটু মানে ঝামেলাই নাকি হয় এখানে, ঝগড়া লড়াই হয় এই বিষয়টা নিয়ে, একটা ফ্যামিলি মেম্বারের সঙ্গে আরেকটা ফ্যামিলি মেম্বার। তো আমার সাথেও ঠিক এরকমটাই হয়। আর যাতে না মানে সে ঝগড়াঝাটি পর্যন্ত যায়, কীভাবে ধীরে সুস্থে মানে কাজ করতে হয় সেই ব্যাপারটা নিয়ে না আজকে আমি তোমাদের সঙ্গে একটু ডিটেলসে কথা বলবো। ভ্লগ দেখতে থাকো, আমি অবশ্যই জানাবো। তো বাইরে জানো তো চা খাওয়ার পর চা খালি হয়ে যাচ্ছে, ওই হরলিক্স আর বিস্কিট খাওয়ার পর আমার কেন জানি শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। তাই ঈশানীকে এসে বললাম মা একটু পাটা মেলো তো, একটু তোমার কোলে মাথা রাখি, তাহলে আমি এক্ষুনি ঠিক হয়ে যাবে, কারণ আজকে অনেক কাজ।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরও একটি ফ্রেশ ব্লগ শুরু করছি। পুরো ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। টিপটা পড়েছিলাম, ঈশানি এক্ষুনি জাস্ট খুলে নিল। মানে আমি কেন জানি না, মানে চাটা খাওয়ার পর, চা ঠিক না হরলিক্সটা খাওয়ার পর আমার শরীরটা এতটা খারাপ লাগতে শুরু করেছে। সকাল থেকেই শরীরটা একটু একটু জানি কেমন কেমন লাগছিলো, এই জন্য উঠতেও অনেকটা লেট হয়েছে, আজকে প্রায় 10টা বেজে গেছে। তো তারপরে মানে এমনিই শুয়েছিলাম আর কি, ঘুমোচ্ছিলাম না। তারপরে হ্যাঁ মামা আসছি, শরীরটা খুবই খারাপ লাগছিল। আছো আছো। ঈশানির চুলগুলো দেখেছো? কালকে ওর চুল বেঁধেছিলাম তো, যার কারণে চুলটা দেখো বেঁধেতি, এই জন্য চুলগুলো এরকম। চুলটা এটা কিরকম হয়ে যাচ্ছে? এইখানে সবাইকে বলে গুড মর্নিং, গুড মর্নিং বলো, বলো।
তো যাই হোক চলো, এখন একটু মোটামুটি ভালো লাগছে। ঈশানির কোলে মাথা দিয়ে শুয়েছিলাম, হ্যাঁ, তারপরে উঠলাম, ভাবলাম যে না কাজ করতে হবে, কারণ অলরেডি রোদ আজকে মানে সকাল 9টা থেকে এসেছে কিনা আমি জানি না, ঘুম থেকে উঠেই দেখছি রোদ মানে এসে গেছে। তো আর বেশি দেরি করবো না, এখন প্রায় ওই 11টা বাজতে চলে। তো এখন যাবো, গিয়ে জামা কাপড়গুলো সব ধোবো। হ্যাঁ, জল কি ঠান্ডা গো, হাত দিতে ইচ্ছে হয় না, তবু আর কি করা যাবে তাই না, হাত তো দিতেই হবে, জামা কাপড় তো ধুতেই হবে তাই না। চলো বেশি কথা না বাড়িয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিই। কি খাচ্ছ? কি খাচ্ছ? ওর জন্য না নাড়ু বানিয়ে রেখেছি ছোট ছোট করে, তো ও সেটাই খাচ্ছে। সেটা ওকে বলেছি এটা চকলেট, কারণ বাচ্চাদের তো জানো চকলেটটা একটু বেশি পছন্দ, তাই ওকে ওটাই বলে খাওয়াচ্ছে। চুল বেঁধেছি। যে এইগুলো সব ধোবো। জামাগুলো জানো তো সকালবেলার জলে ভিজিয়ে রাখিনি, ভাবলাম একেবারেই মানে ধুয়ে তুলে নেব, কারণ সেরকম একটা নোংরা হয়নি, ঠিক আছে, কারণ এখানে আর নোংরার কি ব্যাপার আছে, সেরকম একটা নোংরা হয়নি, শুধু পরেছিলাম তো। এবার পরা জামা ঘুরে আবার পরতে কেমন জানি লাগে, এখানে এমনিতেই 3-4 দিন একবার করে শুকায়, তো তার জন্য একটা জামা ওই মানে সোয়েটার, যেহেতু এগুলো জামা না, এগুলো উপরে সোয়েটারগুলো, জামাগুলো তো রোজই ধোয়া লাগে, কিন্তু মানে এই যে উপরে সোয়েটারগুলো এ মানে দুবার পরার পরে তারপরে একটু ধুয়ে দিই, নাহলে জানি কেমন কেমন একটা মনে হয় আর কি। চলো এগুলো এখন ঝটপট ধুয়ে নিই। ও বাবা কি ঠান্ডা, বললে বিশ্বাস করবে না, হাত দিতে মন চাচ্ছে না জলে। মানে সত্যি বলছি, বিশ্বাস করো, যতই শরীর খারাপ লাগুক যাই লাগুক, মেয়ের কাছে একটু চলে গেলে না, মেয়ের পা মানে ওই কোলের মধ্যে মাথা রাখলে যেন মানে আহারে স্বর্গ পেয়ে গেলাম। আর ঈশানীও জানো তো অনেক বোঝে, আমি যদি ওকে বলি মাম্মাম শরীরটা খারাপ লাগছে একটু তোমার কোলে মাথা রাখি, বলবে হুম, এত ভালো। তাই ওকে আজকে অনেক কষ্টে বুঝালাম যে মাম্মাম দেখো আমি জামাগুলো পরিষ্কার করি, আমার তো শরীরটা ভালো না, তুমি একটু ঘরে বসে বসে খেলো। হ্যাঁ, আর ওকে না ওই ফোনের মধ্যে এ চালিয়ে দিয়েছে আর কি, ওই যে ABCD, তারপরে সানডে মন্ডে, এইগুলো ওইগুলো না আমি কি করি বলো তো, ফোনে ডাউনলোড করে রেখেছি, নেট অফ করে দিই, কারণ আমার তো একটা ফোনে এমনিতেই নেট মানে চলে না, একটা সিম বন্ধ হয়ে গেছে, কারণ এখানে তো ওয়েস্ট বেঙ্গলের সিম চলবে না। তো ওই ফোনটার মধ্যে ওইগুলো হচ্ছে সব সেভ করা রয়েছে আর কি, ডাউনলোড করে ইউটিউব থেকে। তো সেটাই ওকে চালিয়ে দিই, ও বসে বসে না দেখতে থাকে।
কি ঠান্ডা, আমার হাতগুলো মনে হচ্ছে জমে যাচ্ছে বাবা। ও প্রচন্ড কষ্ট হয়, বিশ্বাস করো। তো চলো এখন বেশি কথা আর না বাড়িয়ে অনেক বকবক করছি। কি বলতো, তোমাদের সাথে যখন কথা বলছি না মনটা অন্যদিকে ঘুরে আছে, তো যার কারণে ঠান্ডাটা বুঝতে তো পারছি যখন অতিরিক্ত হাতে ঠান্ডাটা লাগছে, না হলে মানে অতটা বুঝতেই পারছি না যে ঠান্ডা। তো চলো আর বেশি কথা না বলে এখন এগুলো কেচে নিই ঝটপট করে। এমনিতে তো নোংরা সেরকম কিছুই নেই, ব্যাস শুধু একটু হালকা করে থুপকে নিলেই হয়ে যাবে। কি জানো তো, শীতকালে জামার এই একটাই সমস্যা, ওই এক একটা জামা থাকে না যেগুলোতে হচ্ছে সেই রুয়া উঠতে থাকে, যেমন ঈশানের এই হলুদ জামাটা আমি কতবার মানে ঘষে ঘষে সাবান দিয়ে, এভাবে সাবান দিয়ে ঘষে ঘষে কতবার পরিষ্কার করছি, সেই রুয়াগুলোকে না কিছুতেই জানি উঠতে চায় না। আর ওইটার জন্য যেন মনে হয় কি জামা কাপড়গুলো যেন ধোয়ার পরও যেন মনে হয় নোংরা নোংরা। এই যেমন আমার এটা উলের তো ওপর থেকে, যার কারণে যতই মানে পরিষ্কার করো সেই রুয়াগুলো উঠে গেছে, কি বাজে দেখতে লাগে। এইরকম কাপড়ের আর কখনো কেনা যাবে না। তার থেকে এই যে এই টাইপের গুলো অনেক ভালো, জানো তো। চলো ধুয়ে নি। তোমাদের কারো যদি না জানা থাকে যে এগুলো কি করে মানে ঠিক হয়, অনেকে দেখেছি আয়রন করে দেয়, কিন্তু আমার তো এখানে আয়রনটা নেই, তো যার কারণে এইগুলো ঠিক হয় না, জানি কেমন বাজে দেখতে লাগে, খুব রুয়া রুয়া উঠে যায়।
তো এই যে জামা কাপড় ধুয়ে এখন চলে এসেছি মেলার জন্য। এখন বাজে ওই প্রায় 11টার মতো। আজকে যেহেতু একটু ওই যে বললাম দেরি করে উঠেছি, তো দেরি করে জামা কাপড়গুলো ধুলাম। 11টা বেজে গেছে। এইদিকে রোদটা না প্রায় গড়ে গেছে বললেই চলে, মানে এটা পূর্ব দিক, তো এইদিকে রোদটা ওই নিচের দিকে হালকা হালকা আছে, এই দেখো ওপরের দিকে কিন্তু প্রায় ছায়া চলেই এসেছে, রোদ সেরকম একটা নেই। তবু আর কি করার, এই দিকেই জামা কাপড় এখন মিলতে হবে। তার কারণ আমি যখন থেকে জানো তো কোয়ার্টারে এসেছি তারপর থেকে একটা প্রবলেম খুবভাবে ফেস করতে হয়। তো সেই প্রবলেমটাকে সেটা আমি অবশ্যই জানাবো তোমাদের, একটু পরেই জানাবো, তোমরা পুরো ভ্লগ দেখতে থাকো। সেই প্রবলেম নিয়েই বলবো। হয়তো এই প্রবলেম অনেকেরকেই হয়তো সহ্য করতে হয় কিনা আমি বলতে পারবো না, হয়তো হতেও পারে অনেক জায়গায় প্রবলেম থাকবে। তো এটা একটা নাকি কমন প্রবলেম, আমি এখানে আসার পর জানতে পেরেছি, কোয়ার্টারে আসার পরেই আমি জানতে পেরেছি যে এইখানে এই জিনিসটা নিয়ে সবার মধ্যে ভীষণ ঝগড়া রেষারেষি এরকম জিনিসটা হয়। এমনকি
আমিও একবার এর মানে মুখোমুখি হয়েছিলাম। তারপরে যে দেখো ঈশানীকে দেখো ঘরের মধ্যে কেমন করে নাচ করছে, ওকে ওই যে ফোনের মধ্যে চালিয়ে দিয়েছিলাম তো কার্টুন গানে নাচ হচ্ছে, তো ও সেটাতেই ওই দেখো ওই মস্তি করে নাচছে। আর ওকে দেখছো তোমরা ওড়না বাঁধানো রয়েছে, তার কারণটা হলো কি বলতো, ও না মানে বসেছিল, ওর যে জামাটা পরানো ছিল, প্যান্ট পরানো ছিল, আমি সব খুলে নিয়ে গিয়ে আমি বললাম যে দাও আমি এগুলো সব তোমার ধুয়ে দিই আর তোমাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো সেইভাবে পরে ওই যে সামনে দেখো হিটারটা চলছিল, হিটারের সামনে ওকে বস করিয়ে রেখে দিয়েছিলাম যাতে সেরকম একটা ঠান্ডা না লাগে। আর এমনিতেও রুমের হিটার চলে তো, তাই রুমের মধ্যে খুব একটা ঠান্ডা থাকেও না। ওই দেখো নাচতে নাচতে আবার হাতের সামনে হেয়ার ব্যান্ডটা ঘুরিয়ে পেলো, ওটা আবার মাথায় পরে একটু বললো কেমন লাগছে। সাজতে ভীষণই ভালোবাসে আমার সোনা। তো যাই হোক, তারপরে এই যে দেখো এদিকে চলে এসেছি আমি, বিছানাটা যেহেতু এখনও তোলা হয়নি তাই বিছানাটা তোলার জন্য চলে এসেছি। যতই বিছানা আমি গোছাই না কেন ওই ব্ল্যাঙ্কেটটাই গোছানো একটা সাইডে থাকে, আর বাকি যে বেড কভার সেটা আমি এক্ষুনি টেনে দেবো, আবার এক্ষুনি ঈশানি টেনে ওটাকে এক জায়গায় করে দেয়। যাই হোক, ছোটো বাচ্চা আর কী করা যাবে তাই না, তাই যতবার ঘুমানো হয় তখন বিছানাটা ঠিক করে ঝাড়া হয়। তো তারপরে এই যে দেখো আমি দুপুরবেলা চলে এসেছিলাম ঈশানীকে স্নান করানোর জন্য, কারণ আজকে বেশ ভালো রোদ দিয়েছে। ঈশানীকে 2-3 দিন একবার করে স্নান করাই, তো দেখছি ভালো রোদ দিয়েছে, তাই ভাবলাম চলো আজকে ঈশানীকে স্নান করাই একেবারে শ্যাম্পু ট্যাম্পু মাখিয়ে। কি বলতো, ঈশানীর জন্য যে শ্যাম্পুটা নিয়েছি, শ্যাম্পু ঠিক না, ওটা পুরো মানে বডিতেও মাখানো যায়, হেডেও মাখানো যায়, এরকমই একটা। তো যাই হোক, আজকে অনেক দিন পরে মানে প্রায় 1 মাস পর ঈশানীকে ভালো করে শ্যাম্পু সাবান দিয়ে স্নান করেছি। এমনিতে তেল মাখিয়ে মাখিয়ে স্নান করানো হয়, কিন্তু শ্যাম্পু সাবান দিয়ে স্নান করেনি, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা, তোমরা তো জানোই ও এমনিতেই কতটা ছোট। তো তাই আর কি, আজকে যেহেতু ভালো রোদ দিয়েছে সকাল থেকে, আর মানে এখন না একটু ঠান্ডাটাও দেখছো কম হওয়া শুরু করেছে। তবে সবাই বলছে এদিকে নাকি একবার বৃষ্টি হবে, বৃষ্টি হলে তারপরে একটা মানে জোর ঠান্ডা পড়বে, ওর পরে নাকি ঠান্ডাটা কমবে, এরকমটাই সবাই বলছে। তো যাই হোক, দেখো ঈশানীকে স্নান করিয়ে গাটা মুছে ক্রিম টিম মাখিয়ে জামা পরিয়ে ঘরের মধ্যে রেখে দিয়েছি, মানে বসিয়ে রেখেছি বিছানার মধ্যে যে মামাম তুমি একটু এই গরমের সামনে বসো হিটারটা চালিয়ে। তো আমি বাইরে এসে ও স্নান করেছিল, তো জল পড়েছে সেখানে আরেকটু অল্প করে জল ছড়িয়ে ভালো করে মুছে, মানে ভালো করে একদম মুছে দিচ্ছে আর কি। মাঝখানে একবার দাঁড়িয়ে গেছিলাম, কেন জানো তো, বাইরে দেখছি বেশ 2-3 জনকে একেবারে পোশাক পরে, মানে তোমাদের দাদাভাই যে যেরকম পোশাক, তো ওই পোশাক পরে কি সুন্দর পতাকা নিয়ে এ করছে, কারণ আজকে 26শে জানুয়ারি যেহেতু, তার জন্য। আর এই দিকে দেখো আমি চলে এসেছি ওই যে পূর্ব দিকে এসে যেসব জামা কাপড়গুলো ছিল ওইগুলো এখন ভালো করে নিচড়ে নিচড়ে যা জল রয়েছে হাতে কোমরের কাজগুলোতে সমস্ত জল ঝাড়াচ্ছি। এরপরে গিয়ে যেই দিকটাতে রোদ আছে ওই দিকটাতে মেলবো। আসলে আমি যখন জামা ধুয়েছিলাম 11টার সময়ই কিন্তু অলরেডি মানে পশ্চিম দিকে রোদ দিয়ে দিয়েছে, ভালো রোদ এসেছে, কিন্তু আমি জামা দিতে পারি না একটাই কারণে, এই দুপুর 1টার সময় যাবো ওইদিকে জামা মিলতে 2 ঘন্টা 3 ঘন্টা রোদ গড়ে যাওয়ার পরে। তার কারণ হলো
আমাদের নিচে যারা রয়েছে ওরা না প্রতিদিন মানে 20-25টা করে জামা ধোবে, ধুয়ে ওই সাইডেই প্রথম থেকে ওই সাইডে মিলবে। সে যদি আমিও সবার প্রথমে জামা মিলি, এবারে দেখো এই সব জামাগুলো কী হয়, ধীরে ধীরে করে নিচের দিকে জল আসে, ধীরে ধীরে করে পড়তে থাকে। তো টুপুক টুপুক করে যে ওই যে জলটা পড়ে না ফোঁটা ফোঁটা, তো ওইটার জন্য একদিন মানে এসে ঝগড়া করছিল আমার সাথে। ঝগড়া ঠিক না, আমাকে ঠিক এসে বলছে যে তোমাদের জামা থেকে জল পড়ে, তোমরা এদিকে জামা মিলবে না, ওই দিকে মিলবে। আর ওই দিকে অ্যাকচুয়ালি তো রোদই থাকে না, এখানে রোদ উঠতে উঠতে আজকে তাড়াতাড়ি উঠেছে, নাহলে এদিকে রোদ উঠতে উঠতেই তো 11টা 12টা বাজিয়েই দেয়, তো এদিকে রোদই থাকে না। আর এই শীতের জামা এখানে এমনিতেই একটা জামা শুকোতে 4 দিন এরকম সময় লাগে, মানে আমি চেয়েও জানো তো এইদিকে মিলতে পারি না। তো আমি একদিন বলেছিলাম যে একটা কাজ করুন, আপনারা একদিন করে জামা মিলুন, আমি একদিন করে মিলবো, তাহলেই তো হয়, কারণ আমিও কোথায় যাবো। আর আমাদের যে মানে এই কোয়ার্টারটা, এর উপরে না ছাদ নেই, আর পাশে যত কোয়ার্টার রয়েছে সবের ওপরে ছাদ রয়েছে, আমাদেরটাতে ছাদও নেই যে ছাদে গিয়ে গিয়ে মিলবো। তো এই জন্য আমি যেহেতু একেবারে তিনতলাতে রয়েছি, তাই এই প্রবলেমটা আমাকে ভীষণভাবে ফেস করতে হয় জানো তো। এই জামা কাপড় আমি চাইলেও যে রোজ রোজ একটা একটা করে জামা ধোবো এরকমটা পারি না, তাই বাধ্য হয়ে একসঙ্গে এক গাদা মানে জামা জমা করে 3-4 দিন পরে মানে একটু বেশি জামা হলে সেই দিন ধুয়ে আবার এই সাইডে রোদ দিয়ে এরকম করে শুকোতে হয়। তো যাই হোক, ওইদিকে এই প্রবলেমটা জানি না আর কাকে কাকে ফেস করতে হয়, আমাকে তো ভীষণভাবে ফেস করতে হয়। তারপরে এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি, তো কী রান্না করবো সেটা চলো জানতে পারবে। এই যে মশলা টশলা অলরেডি আমার বেশ কিছুটা কষানো হয়েই গেছে।
ভালো খাও খাও ভালো। এই যে দেখো ডিম খাওয়ানো চলছে, মানে আমি ডিমের তরকারি বানাবো তো তার জন্য ডিমগুলো সেদ্ধ হয়েছে, ভাবলাম একটা সেদ্ধ ডিম ঈশানকে খাইয়ে দিই। খাও, বেশি করে খাও, খাও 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 খাও। অনেকক্ষণ আমায় ছাড় দিয়েছে, কোলে ছিল না, আজকে অনেক কাজ করতে দিয়েছে। এক একদিন তো বাচ্চার মানে কি হয়, এই দেখো তোমাদের দাদাভাই এই দিকটা এরকমভাবে ঘেরে দিয়েছে বলে লাইট ঠিক আসে না। তো ওর এক একদিন কি হয় ওই জানে, এক একদিন আমাকে একদমই ছাড়তে চায় না, আবার এক একদিন দেখি ছেড়ে মানে ওর মতো করে খেলতে থাকে। আজকে অনেকক্ষণ সুযোগ দিয়েছে, তাই এখন আর ছাড়ছে না, এবার কোলে নিয়ে ওকে রান্না করতে লাগছে। খাও খাও। ডিম স্নান করে তারপরে সবজি টবজি কাটলাম, মানে বিট ভাজা করবো। তোমাদের দাদাভাই তো বিট খায় না, আর আজকে যেহেতু ও আসবে না, তো তার জন্য ভাবলাম আজকেই বিটটা ভেজে নিই। তো বিট ভাজা করবো, একটুখানি চিনি দিয়ে লাল লাল করে বেশ ভালো লাগে খেতে। আর হচ্ছে বানাবো ডিমের ঝোল, তো তার জন্য আলু টালু কেটে মশলা টশলা এই যে দেখো সমস্ত পেঁয়াজ টমেটো সব কাটাকাটি করেছি। এইটাকে এরকম ভাবে কোলে নিয়ে এরকম করে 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 কেটেছি, তাই না ভিডিও আর করা হয়নি। তারপর টুকিটাকি বাসনপত্রও ছিল, সেগুলো সব ধুলাম, ধুয়ে এই যে দেখো রান্না বসিয়েছি। আজকে বানাবো ডিমের ঝোল আর সাথে বিট ভাজা। ভাত অলরেডি এখানে হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ ভাত নামিয়ে নিয়েছি, দিচ্ছি মা, দিচ্ছি দিচ্ছি, নামিয়ে নিয়েছি। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, টাটা বলে দাও, টাটা বলো। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরো একটি ভিডিওতে। সবাই সাথে থেকো, পাশে থেকো। Love you all, tata, bye bye. মামা বাবাই বলে দাও।
নাইট।